চুল দ্বারা জাদু করা হয়েছে। মাথার চুলটা এমন একটা চুল ছিল যে চুল দিয়ে 11টা গিট মারা হয়েছিল। কটা গিট? 11টা। আল্লাহর হাবিবের জীবনের দিকে তাকিয়ে দেখুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রকম কায়দায় চুল কেটেছেন, তিন রকম ছাঁটে চুল কেটেছেন। আমার দেশে কত রকম ছাঁট দেখা যায়, কখনো মালসা ছাঁট, কখনো আল ছাঁট, আবার এখন একটা সালবেট যে ছাঁট বের গেছে ঘোড়ার মতন ছাঁট, কত রকম ছাঁট আছে। কিন্তু রসুলের জীবনে দেখলে দেখা যাবে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিন রকম কায়দায় তিন রকম পদ্ধতিতে চুল কেটেছেন। নাম্বার 1, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বাবরি চুল রাখতেন, এখানে নদী পর্যন্ত বাবরি চুল, বাবরি চুল। 2 নম্বর, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল কেটেছেন মাথার সমস্ত দিকে একরকম, মাথার সব দিকে একরকম ছোট ছোট করে। 3 নাম্বার কায়দা হলো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন হজ উমরা করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ মাথা মুন্ডন করেছেন, নেড়া করেছেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এই তিন রকম কায়দায় রসুল চুল কেটেছেন। তুমি যদি এই তিন রকম কায়দায় চুল কাটতে পারো, তুমি রসুলের প্রেমিক। আর তোমার মতো সোনার টুকরা উম্মতের জন্যই তো নবী হাসরের ময়দানে অপেক্ষা করবেন সাফাত করার জন্য। আমার ভাই এগিয়ে চলুন। তাহলে রসুলের জাদু করা হলো চিরুনিয়া চুলের মাধ্যমে। এবারে ফারিস্তাটা জিজ্ঞাসা করলো কোথায় রাখা হয়েছে? বলে অমুক কূপের নিম্ন দেশে পাথরের নিচে চাপা দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে বললেন, একটা বর্ণনায়, অপর বর্ণনাতে রয়েছে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবাকে সঙ্গে করে নিয়ে তিনি নিজে উপস্থিত হয়েছিলেন এবং হযরত আলীর মাধ্যমে ওটা বার করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা বার করার পরে কোরআনের এই দুটা সূরা নাজিল হয়ে গেল। কোরআন শরীফের শেষ দুটা সূরা, সূরা ফালাক আর সূরা নাস। সূরা ফালাক আর সূরা নাস। মাঝে মধ্যে নামাজ আপনারা পড়েন কুল আউযু বিরাব্বিল ফালাক, এটা সূরা ফালাক। কুল আউযু বিরাব্বিন নাস, এটা সূরা নাস। এই দুটো সূরাতে আয়াতের সংখ্যা হলো 11টা। কটা?
আর ওই চুলের গিঁট দোবা রয়েছে ওতে কটা? 11টা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনের সূরা ফালাক আর সূরা নাস, এই সূরা দ্বয়ের 11টা আয়াত একটা একটা করে তেলাওয়াত করলেন। আর ওই জাদুকৃত চুলের গিঁটগুলো একটা একটা আয়াতের বিনিময়ে একটা একটা এমনি এমনি খুলে যাচ্ছিল। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। 11টা গিঁট যখন খুলে গেল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতা লাভ করলেন। তিনি উঠে বসলেন, সুস্থতা লাভ করলেন, তিনি উঠে বসলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মুজাদ্দিদে জামানের সিলসিলা, মুজাদ্দিদে জামানের সিলসিলা, হযরতুল আল্লাহ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, হযরতুল আল্লাহ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, নারাই তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছে চিনিল নবীজিকে, আর মাছে চিনিল নবীজির, উম্মত হইয়া পারিলাম না চিনিতে, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই, আলোচনা মাথায় নেন। এই জন্যে সূরা ফালাক, সূরা নাস অবতীর্ণ হওয়ার পর থেকে রাসূল তার জীবনে এই সূরা দ্বয় আমল জারি করেছিলেন। তিনি সর্বদা পড়তেন, কখনো নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়তেন, ফজরের পর পড়তেন, মাগরিবের পর পড়তেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পড়তেন। এই জাদু টোনা বান বা মানুষ এবং জিনের বদ নজর, কুনজর, কুদৃষ্টি থেকে বাঁচার জন্য।
আমরাও যদি রসুলের দেখানো ওই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারি, ওটা যদি বাস্তব জীবনে রূপ দিতে পারি। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, যারা পড়েন না ফাঁকি মারেন তাদের বলতেছি ভাই নামাজটা পড়বেন, আর যারা ফাঁকি মারেন বারবার বলতেছি ভাই নামাজটা পড়ুন, নামাজ ছাড়া না নিষ্কৃতি পাবেন না। যদি আল্লাহ দয়া করেন আলাদা ব্যাপার, যদির কথা বাদ দেন, যদি আল্লাহ দয়া না করে কি হবে সেইটা ভাবেন। আমার ভাই এগিয়ে চলুন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এগুলো তেলাওয়াত করতেন, সূরা ফালাক, সূরা নাস, আমরাও জাদু টোনা বান বা মানুষ এবং জিনের বদনজর কুনজর থেকে বাঁচার জন্যে ভাই ফজরের নামাজের পর তিনবার তিনবার করে পড়লেন সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, মানে যেটা কুল আল্লাহ সূরা, যেটা আপনারা কুল আল্লাহ হিসাবে জানেন, বা এর সঙ্গে ভালো হয় আর একটা যদি কুলিয়া চারকুল মানে আর সূরা ফাতিহা, এগুলো যদি পড়েন তো আপনার অনেকটা লাভ হবে। কি লাভ হবে? জাদু টোনা বান এই সমস্ত কিছু থেকে আপনি হেফাজতে থাকবেন, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। খুব ভালো হয় পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লে ভালো হয়। জি, চেষ্টা করবেন এটা জীবনে আমলি জিন্দেগি বানাবেন। আমি গোড়ায় বলতেছিলাম ভাই যে পৃথিবীর জমিনে হিংসা নিয়ে কেউ কখনো সফল হতে পারেনি। আর হিংসা এমন একটা রোগ যার পেয়ে বসেছে তার জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, তার জীবনের আমলগুলো, নেক আমালগুলো সব কিছু বরবাদ হয়ে যাবে এই হিংসার কারণে। এজন্যে ভাই আমরা হিংসা থেকে বাঁচি, আল্লাহ আমাদের হিংসা থেকে বাঁচার তৌফিক দিক। যেখানে হিংসা করা জায়েজ বলেছি সেখানে হিংসা করুন, ভালো কাজে হিংসা করুন। ও 4 রাকাত নফল নামাজ পড়েছে, আমি 8 রাকাত পড়ব। ও 500 টাকা দান করেছে, আমি 1000 টাকা দান করব। এখানে এখানে হিংসা করুন। বাপ মার খেদমত করতেছে এক ভাই একটু বেশি করে, আপনি ওখানে হিংসা করেন, ও ভাই যা খেদমত করে, বাপ মার পিছনে যা ব্যয় করে, আমি তার থেকে বেশি করব। এসব জায়গাগুলোতে নেই। কিন্তু পাশের বাড়ি যদি দেখা গেছে দুতলা, আর আমার যদি থাকে দুচালা, আর সহ্য হবে? আর কথা বলে না, সহ্য হবে? তখন অস্থির, কিভাবে ওর সাথে ঝগড়া ঝামেলা অশান্তি করা যায়, কিভাবে ওর একটু বেগ দেওয়া যায়, কষ্ট দেওয়া যায়। আমার ভাই, আমি গোড়ায় বলতেছিলাম আপনাদের কাছে যে পৃথিবী থেকে আমাদের মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মহান আল্লাহ বললেন প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ আস্বাদনকারী। তার মানে আমাদের প্রত্যেকের মরতে হবে। মরতে যখন হবে, পৃথিবীর জমিন থেকে, এই শস্য ক্ষেত থেকে, এই ফসল ফলানো জায়গা থেকে কিছু ফসল আমরা ফলিয়ে নেব পরকালের জন্যে। হুজুর আসছেন? জি, পরকালের জন্যে কিছু ফসল আমরা ফলিয়ে নেব। কিন্তু সেই কিছু ফসল আমরা ফলাই, কিন্তু আবার এমন কিছু কাজকাম আমরা করি, ওই ফলানো ফসলগুলো সব নষ্ট করে ফেলি। তার ভিতরে একটা হিংসা করে আমাদের জীবনের নেক আমালগুলো বরবাদ করে ফেলি। আমার ভাই, ব্যথা নেবেন না। পৃথিবীর জমিনে আমরা এসেছি, আমাদের এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি, এখান থেকে আমাদের বিদায় নিয়ে চলে যেতেই হবে। সুতরাং দুনিয়া থেকে আমাদের সজাগ হতে হবে, শরিয়াত সম্মতভাবে আমরা চলবো। রাসূল আমাদের যেভাবে চলতে বলেছেন, আল্লাহ এবং রাসূল যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলবো। যে পথে যেতে আমাদের নিষেধ করেছেন সে পথে আমরা কখনোই যাব না। এইভাবে যদি চলতে পারি তবেই তো আমরা সফলতা লাভ করতে পারবো। এমনি বলি আমরা, ও ইসলাম ধর্ম পালন করা বিরাট কঠিন, বলি না? বলি না? বিশাল কঠিন বলে? হ্যাঁ কঠিন না, ভীষণ কঠিন। ইসলাম যতটা কঠিন বলে মনে হয় ততটাই সহজ, আবার যতটা সহজ ততটাই কঠিন। আপনি নামাজ পড়বেন, সুস্থ রয়েছেন দাঁড়িয়ে পড়েন, অসুস্থ দাঁড়াতে পারছেন না তা একটু বসে পড়েন, আরো অসুস্থ বসেও থাকতে পারছেন না তো ইশারা ইঙ্গিতেও তো চলবে। কত সহজ বোঝেন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মুজাদ্দিদে জামানের সিলসিলা, মুজাদ্দিদে জামানের সিলসিলা, হযরতুল আল্লাহ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, হযরতুল আল্লাহ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার ভাই, আমি আলোচনা থেকে বিদায় নিচ্ছি। 2 ঘন্টার অধিক সময় ধরে আমি আলোচনা করেছি। আমার ভাষায়, আমার কথায়, আমার ব্যবহারে যদি কেউ ব্যথা পায়, কারো মনে যদি খারাপ লাগে, ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।